আসসালামু আলাইকুম, Digital Shop আর নতুন একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের মাঝে চলে এসেছেন আমাদের সবার প্রিয় তারিফ ভাই। তারিফ ভাই নিয়েছেন Nikon Z8 একটা বডি নিয়েছেন, সাথে একটা Nikon 70-200 একটা লেন্স নিয়েছেন। সো আমরা তারিফের সাথে কথা বলবো, জিজ্ঞেস করবো কেমন লাগছে তার, বা কি কি নিলেন এবং কেমন কোয়ালিটি পেলেন, কেমন ওভারঅল সবকিছু এক্সপিরিয়েন্স ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি তো মনে হয় যে আমাদের শপে সবসময় আপনার রেগুলার আসা যাওয়া হয়, রেগুলার ডিভাইস পারচেজ করা হয়। সো আজকে এটা নিলেন কি বুঝে এবং এই মডেলটা কেমন লাগলো?
আমার ফার্স্ট বডি একটা আছে Z9।
আচ্ছা,
তো আমার মনে হলো সেকেন্ড বডি হিসাবে Z8টা প্রেফার করার, মানে আমার ভাল লাগলো সেকেন্ড ডিভাইস হিসাবে।
সেকেন্ড ডিভাইস হিসেবে আপনার প্রয়োজন। আচ্ছা,
এটা খুব হালকা, লাইট ওয়েট, এবং এটার সাথে আসলে মূলত 70-200 ইউজ করার জন্যই নেওয়া, এই আর কি।
হ্যাঁ, সো মানে ওভারঅল মানে কোয়ালিটি এন্ড প্রাইস নিয়ে তো কোনো ধরনের কোনো সময় কমপ্লেন ছিল না সন্দেহ।
না না, আলাউদ্দিন ভাইয়ের প্রোডাক্ট নিয়ে অথেন্টিকের ব্যাপারে তো কোনো নিঃসন্দেহে নিতে পারি। 2011-12 থেকেই ওনার থেকে প্রোডাক্ট নিতেছি এবং অনেক সময় অনেক কথাবার্তা হয় ওনার সাথে, রাগ কইরাও বলি, দাবি নিয়ে বলি, কিন্তু সবসময় ওনার থেকেই কিনা হয়।
আচ্ছা আচ্ছা
লাস্ট পর্যন্ত ওনার থেকে কিভাবে জানি কিনে ফেলি এবং ইনশাল্লাহ আমাদের জন্য অনেক করে।
আচ্ছা, মানে it's all about customer service and experience, তাই না? সো
কাস্টমার সার্ভিস নিয়ে তো কোনো কমপ্লেনই নেই, কেউ করতে পারবে আমার মনে হয় না।
হ্যাঁ, আচ্ছা, যাক, that's good for us. So ভাইয়ার তো অলমোস্ট এক যুগ পূর্ণ হয়ে গেছে আমাদের সাথে।
যাক, ইনশাল্লাহ।
সো ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বিজনেস আরো ডিল হবে। আপনার জন্য শুভকামনা রইল, আপনি যে ধরনের যে কাজের জন্য নিচ্ছেন সেই কাজগুলো যেন সফল হয়।
এই যে আলাউদ্দিন ভাই একটা গিফট দিল, সাথে এক্সট্রা একটা গিফট দিল, KNF একটা স্ট্র্যাপ আমার জন্য।
আচ্ছা, এটা কাট।
ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। জি, দেখা হবে।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
জি। সো গাইস, যাদের Nikon Z8 সহ আরো যা যা ডিভাইস আছে যেটা আপনার প্রয়োজন, দ্রুত চলে আসুন Digital Shop বসুন্ধরা আউটলেটে, level 6 block D, shop number 85 and 86। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।